কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নেওয়ার অভিযোগ তুলে ইসলামপুর বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের অবস্থান বিক্ষোভ থেকে বিডিওর বিরুদ্ধে উঠল হায় হায় স্লোগান পরিস্থিতি স্বাভাবিক রাখতে আগে থেকেই মোতায়েন ছিল ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী জানা গিয়েছে ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগের কারণে তৃণমূল কংগ্রেস থেকে আগে থেকেই বহিষ্কার করা হয়েছে এরপর কয়েক মাস আগেই গ্রাম পঞ্চায়েত থেকে তোলাবাজির টাকা প্রায় একশো জনকে ফেরত দেন প্রধান নুরি বেগম এবং প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগ তুলে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ করা হয় অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারের অভিযোগ তদন্তে প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতি প্রমাণিত হলেও এখনও পর্যন্ত প্রধানকে গ্রেপ্তার করা হয়নি এবং আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি কেন এই প্রশ্ন তুলে বুধবার ইসলামপুর বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন কমলাগাঁও ও সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা শুধু তাই নয় ইসলামপুর বিডিওর বিরুদ্ধে হাই-হাই স্লোগান দিতে দেখা গেল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের তৃণমূল নেতৃত্বের দাবি পূরণ না হওয়ায় আগামী সোমবার থেকে ইসলামপুর বিডিও অফিসের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ শুরু করা হবে বলে জানিয়েছেন তৃণমূলের নেতৃত্বরা অন্যদিকে সব কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে যেভাবে নির্দেশ আসবে সেইভাবে কাজ করবেন বলে জানিয়েছেন ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন

আমরা বিডিওর কাছে থালায় মানে যে যেখানে যেখানে যেতে বললো সব জায়গায় আমরা গেলাম যা যা দুর্নীতি করেছে সেগুলা প্রমাণও করলাম এখনো অব্দি আমাদের কাজ হচ্ছে না সুজালির যে জনগণ পঁচিশ হাজার মানুষ এই দিক ওদিক ঘুরে বেড়াচ্ছে এখনো পর্যন্ত কোন শুনবাই হচ্ছে না প্রধান নুরি বেগমের বিরুদ্ধে কোনো আজ পর্যন্ত রেফার হলো না কারণ উনি যতগুলা সুজালিতে কাজ করেছে যা দুর্নীতি করেছে প্রমাণ হওয়া সত্ত্বেও এফআইআর হলো কেন না সেই জন্য মানুষ বিডিওর কাছে প্রশাসনের কাছে জবাব চাচ্ছে কি জবাব পেলেন আগামী চব্বিশ তারিখে আমরা আজকে চিঠি করলাম যে বিডিও অফিসের সামনে এখানে আমরা বসবো ধর্নায় যে যতক্ষণ পর্যন্ত নুরি বেগম প্রশাসন ও পদত্যাগ না করে ওকে ই না করে গ্রেপ্তার না করে ততক্ষণ পর্যন্ত আমরা আমরা তারিখে কারণ আজ থেকে বছর আমাদের ই ছিল কিন্তু স্কুলের পরীক্ষা চলছে সেই জন্য আজকে আমরা সেটাকে বাতিল করে আগামী সোমবার থেকে আমরা এখানে বসবো কালকে বিডিও সাহেব বললো যে আপনি কাল ডিএম এর কাছে যান অনুমতি উনি দিল ওখান থেকে মনে হয় যোগাযোগ করে নিল আমরা কালকে ডিএম এর কাছে যাবো ওখানেও গিয়ে দেখি যে কি হচ্ছে একবার আমাকে রায়গঞ্জ পাঠাইল অলরেডি যেখানে এডিএম এর কাছে ওখানে গেল আশ্বাসন দিল দুই চার দিনকার মধ্যে হয়ে যাবে জয় সময় আমরা আসি যে দুই চার দিনে হয়ে যাবে দুই চার দিনে হয়ে যাবে আজকে না পরশু দিনকে আসলাম আজকে না কালকে হয়ে যাবে কিন্তু আমাদের পঁচিশ হাজার মানুষের সঙ্গে খেলা করছে কাজ করছে না এরা একটা আমাকে ভাবতামই বলে যে হ্যাঁ আজকে না কালকে হয়ে যাবে কিন্তু কাজ করে না সবাই আব্দুলের সঙ্গে মিলিয়ে মিশে আছে এটা আমরা আজকে বুঝতে পারলাম সত্তও ভিডিও বলা সত্য ভিডিও ভিডিও বলা সত্ত্বেও যে দুই দিনকার মধ্যে আপনার কাজ হয়ে যাবে এখন কেউ মানা করলো সে বিডিও কে বললাম আমরা যে আপনি বলেন আপনাকে কে মানা করলো বলছে আমার কাছে চিঠি চলে এসেছে এক দু দিনের মধ্যে হয়ে যাবে কিন্তু আজকে আসে বলছে না আজ হয়নি এখনো সময় লাগবে ডিএম সাহেব মানা করেছে এই যে হচ্ছে না কি হচ্ছে এ তো ভিডিও সাহেব বলবো না প্রমাণ হওয়া সত্ত্বেও কারণ ব্লক থেকে ব্লক থেকে ইনকোয়ারি হয়েছে সেখানে দুর্নীতি পাওয়া গেছে এবং জেলা থেকে হয়েছে ইনকোয়ারি ওখানে দুর্নীতি প্রমাণ হয়েছে বলবে তো আগামী দিনে দেখবেন কার কার ছিচি হবে তাহলে আপনারা তো সরকারের রয়েছেন তো আপনাদের সরকার বা আপনাদের প্রশাসন আপনাদের কথা শুনছে না আপনাদেরই কাজ করছে না দেখেন সুজালিতে আমরা সরকার আমাদের আছে আমাদের সরকারকে কলঙ্কিতি করার জন্য আমাদের সরকারকে কলঙ্কিতি করার জন্য আব্দুল বা আব্দুদের এজেন্ট যারা দল থেকে তার দুর্নীতি প্রমাণ হওয়ার জন্য দল থেকে কিছুদিন আগে আমরা তাকে বহিষ্কার করেছি সেই দুর্নীতি আমরা বিভিন্ন অভিযোগ বিডিও মহাশয়কে জানিয়েছি আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি কিন্তু তদন্ত করতে করতে আজকে তিন মাস ধরে তদন্তর ফল স্বরূপ সাধারণ মানুষ পর্যন্ত ভিডিও ম্যাডাম জানাচ্ছে না তাই সাধারণ মানুষের স্বার্থে আমরা যারা দুর্নীতি করেছে সুজালি পঞ্চায়েতে চেয়ারে বসে প্রধানের আপনারা জানেন চেয়ারে বসে প্রধান সাহেবা নুরি বেগম তিনি কিছুদিন আগে একশো জন লোককে টাকা ফেরত দিয়েছে বাকি এখনো পর্যন্ত দু তিনশো মানুষ টাকা পাবে সাদের টাকা ফেরত হচ্ছে না এবং যে দুর্নীতি হয়েছে তার তদন্ত গতি একটু হিলামিতে চলাই সাধারণ মানুষ আজকে এই বিক্ষোভ জানাতে এসেছে আমরা ভিডিও ম্যাডামকে বলে দিয়েছি আপনি যা করার আপনি অ্যাকশন করুন না হলে আগামী সোমবার থেকে আমরা নির্দিষ্ট কালের জন্য

আমরা চোদ্দ দিনকে পারো করে যেতে পারি মানুষের সাথে আমরা আন্দোলন করি অঞ্চল সভাপতি বলছেন আব্দুল সঙ্গে ম্যাডামের যে অধিকারীরা আছে পঞ্চায়েতে ইঞ্জিনিয়ার থেকে আবার আপনাদের যারা আছেন তারা জড়িত আছে বিডিও সাহেব পঞ্চায়েতে গিয়ে তদারকি করে না খোঁজ খবর রেখে না শুধু চেয়ারটাতে এখানে বসে থাকলে হবে না ঘটনাস্থলে গিয়ে যেখানে যেখানে দুর্নীতি হয়েছে ভিডিও ম্যাডামকে নিজে গিয়ে সেখানে তদন্ত করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সাধারণ মানুষের আন্দোলন একটা বিষয় বলছিলাম যে আপনারা এই দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন এটা সবাই দেখছে যে একটা একটা এত বড় মাপের একটা দুর্নীতি এবং আপনাদের পঞ্চায়েত থেকে সেই পঞ্চায়েতের প্রধান সেই দুর্নীতির টাকা পয়সা পর্যন্ত তারা ফেরত করেছে পরেও যখন আপনাদের পঞ্চায়েতে আপনাদেরই এখানে ক্ষমতায় রয়েছেন আপনারা তারপরে যখন সেটা শুনছে না তো তাহলে আপনারা আইনের দ্বারস্থ কেন হচ্ছেন না আপনারা আদালতে কেন যাচ্ছেন দেখেন আমাদের সরকারের প্রতি অধিকারের প্রতি আমাদের বিশ্বাস ভরসা আছে যদি আমাদের সাধারণ মানুষ সেই বিশ্বাস যেদিন ভেঙে যাবে সেদিন আন্দোলন আদালতে যাব এখনো পর্যন্ত আমাদের আমরা বলছি আব্দুল সাহেব আমাদের তৃণমূলের কেউ নয় তিনি বহিষ্কার তার বিবি নুরি বেগম দল থেকে বহিষ্কৃত তিনি একজন সাধারণ মানুষ দুর্নীতি করেছে দুর্নীতির জন্য বিডিও ম্যাডামকে বলছে তার নামে এফআইআর করুন এখন কেন করছে না কি কারণে করছে সেটা আপনার না নেন এখানে দেখা গেল আপনার নামে একাধিক স্লোগান বিভিন্ন অ্যালিগেশন তারা দিচ্ছিলেন কি বলবেন এই বিষয়ে ওনাদের যা দাবি আছে তার জন্য যে সময়টুকু দরকার সেটা লাগবে কারণ এটা উত্তরতম কর্তৃপক্ষের কাছে গেছে তো ওনাদের এটাই বোঝানোর চেষ্টা করা হলো আহ মিটিং বলছেন যে প্রধান মানে पंचायत থেকে সে টাকা রিটান করেছে তারপরে মানে প্রধান বা ওখানে উপপ্রধানের সামনে তিনি ছিলেন ওখানে অন্তদিনের মতো তারবিৃতিতে আপনারা এফআইআর করছেন না এই এইটাই তাদের মানে যে যে অভিযোগগুলো সেই সময় পাওয়া হয়েছিল সেগুলো আমরা পুলিশের কাছে পাঠিয়ে পাঠিয়েছিলাম এবং তদন্ত করার জন্য সেটা আন্ডার প্রসেস আছে এবং তার পরবর্তীতে মানে ওনার বিরুদ্ধে যে যে অভিযোগগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখেছি এবং তার পরবর্তীতে যে পদক্ষেপটা নেওয়া হবে সেটার জন্যই আমরা ডিরেকশন চেয়েছি আমাদের হ্যার ঠিক আছে তার জন্য একটু সময় দরকার আছে এটাই আমাদের আগামী সোমবার থেকে এই বিটুবির সামনে তারা লাগাতার ধর্ম অভিযান চালাবে পারমিশন কি আপনি দিলেন মানে আমাদেরকে পারমিশন আমরা ওনাদের সাথে কথাবোধ বলার চেষ্টা করছি 啊！